এই কলিযুগে যদি নিজেকে সুখী রাখতে চান তবে এই ছয়টি জিনিস আজই ছেড়ে দিন। এক, অতিরিক্ত চিন্তা করা। দুই, সবাইকে বিশ্বাস করা। তিন, একা চলতে ভয় পাওয়া। চার, সবাইকে নিজের দুঃখের কথা বলা। পাঁচ, পরিবর্তনে ভয় করা। ছয়, নিজেকে দুর্বল মনে করা। সবাই বলে চিন্তা করা উচিত নয়, কিন্তু চিন্তা সবাই করে। বৃদ্ধ ব্যক্তি অতীতের সাথে বর্তমানের তুলনা করে চিন্তা করে। একজন যুবক ভবিষ্যতের বিষয় চিন্তা করেন, নিজের লক্ষ্য কিভাবে পূরণ করবে। একজন বালকের না তার থাকে ভবিষ্যতের চিন্তা আর না থাকে অতীতের দুঃখ, কারণ সে শুধুমাত্র বর্তমান নিয়ে ভাবে আর তাই সে সব থেকে বেশি সুখী। তাই মনে রাখবেন, যদি আপনি আপনার বর্তমানের বিষয় ভাবেন, তাতে বাঁচেন, সেটাকে ঠিক রাখেন, তাহলে আপনার অতীত আর আপনার ভবিষ্যৎ আপনা আপনি ঠিক হয়ে যাবে। গীতার সব থেকে মূল্যবান কথা হলো কাম, ক্রোধ আর লোভ ত্যাগ করতে হবে। কাম, ক্রোধ আর লোভ এই তিনটি জিনিস পাকের মতো, যা সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ায়। খেয়াল রাখবেন যাতে এই তিনটি জিনিস আপনার উপর চেপে বসতে না পারে। গীতার উপদেশে বলা হয়েছে, মৃত্যু যখন নিশ্চিত তখন শোক কিসের? এই সংসারে যার জন্ম হয়েছে তার মৃত্যুও নিশ্চিত। যে এসছে সে একদিন না একদিন যাবেই। জীবনের এই সত্যটিকে মানতে শিখুন। এমন পরিস্থিতিতে তার জন্য শোক করে নিজের জীবন বিসর্জন দেওয়া ঠিক নয়, এটাই প্রকৃতির নিয়ম। গীতায় স্পষ্ট উল্লেখ আছে যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শিখুন। আপনার মন যদি আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে তার থেকে বড় শত্রু আর কেউ হতে পারে না। চেষ্টা করুন যাতে আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারেন, উল্টোটা হলে আপনারই বিপদ। গীতার অতি মূল্যবান কথা, আমৃত্যু নিজের কর্তব্য করে যাও। আপনার প্রতিটি কাজ সততার সাথে করুন। গোটা বিশ্বে প্রতিটি প্রাণী কিছু না কিছু কাজ করতে এসছে, সেই রকম আপনারও নির্দিষ্ট কিছু কর্তব্য রয়েছে। সেই কর্তব্যের পালন পূর্ণ সততার সাথে করা উচিত। শ্রীকৃষ্ণ গীতার বাণীতে বলেছেন, নিজের প্রতি বিশ্বাস হারাবেন না। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আদিকাল থেকে এই কথাটি প্রচলন রয়েছে। মানুষ নিজের ওপর থেকে যদি বিশ্বাস হারিয়ে ফেলে তাহলে তার পতন ঘটতে বাধ্য। যদি এই কলিযুগে সুখী থাকতে চান তবে নীরব থাকা এবং হাসি খুশি থাকা দুটোই শক্তিশালী মানব অস্ত্র। হাসি হলো এমন এক অস্ত্র যেটার দ্বারা তুমি সমস্ত সমস্যার সমাধান করতে পারবে। আবার নীরব থাকার মাধ্যমে সমস্ত সমস্যাগুলিকে উপেক্ষা করতে পারবে।
শ্রীকৃষ্ণের মতে এই পাঁচটি বাজে অভ্যাস যেটা আপনার জীবন ধ্বংস করবে। যদি অন্যের দয়া কামনা করে বেঁচে থাকেন, যদি অতীত নিয়ে পড়ে থাকেন, যদি নিজেকে সবসময় ছোট মনে করেন, অতিরিক্ত যদি দুশ্চিন্তা করেন, যদি পরিবর্তনকে ভয় করে চলেন। নদীর জল মিষ্টি কারণ নদীর জল দিতে থাকে। সমুদ্রের জল লবণাক্ত কারণ সে জল নিতে থাকে। নালার জল দুর্গন্ধ হয় কারণ এটি স্থির থাকে। এটাই হলো আমাদের জীবন। দিতে থাকলে আপনি মিষ্টি, নিতে থাকলে আপনি নোনতা, আর থেমে গেলে অকেজো হয়ে যাবেন। শ্রীকৃষ্ণ বলেছেন, একটা গাছ হয়তো বৃষ্টি থামিয়ে দিতে পারে না, কিন্তু এটা আমাদের বৃষ্টিতে দাঁড়িয়ে থাকতে সাহায্য করে। ঠিক সেই রকম নিজের প্রতি আত্মবিশ্বাস হয়তো শতভাগ সাফল্যের নিশ্চয়তা দিতে পারবে না, কিন্তু এটা আমাদেরকে যে কোনো কিছুর মোকাবিলা করতে সাহস, শক্তি যোগায়। তাই যে কোনো কাজের আগে নিজের প্রতি আত্মবিশ্বাস সব সময় অটুট রাখবে।